বন্ধুরা, হাতে যদি পাঁচ থেকে দশ মিনিট টাইম থাকে তাহলে এই টেস্টি দারুণ একটা ডিমের রেসিপি বানিয়ে নিতে পারেন। খুবই সহজ এবং সিম্পলভাবে বানিয়েছি, সম্পূর্ণ ঘরোয়া একটা মশলা দিয়ে, খেলে কিন্তু ভুলতে পারবেন না। অসাধারণ স্বাদের একটা এই রেসিপি কীভাবে বানিয়েছি সম্পূর্ণ টিপস অ্যান্ড ট্রিক আছে ভিডিওর মধ্যে, দেখতে থাকুন। তার জন্য আমি প্রথমেই নিয়েছি, দেখুন এখানে পাঁচটা ডিম নিয়েছি। এই ডিমটাকে ফাটিয়ে আমি একটা বোলের মধ্যে তুলে নেব। প্রথমে সমস্ত ডিমটা এইভাবে বোলের মধ্যে ফাটিয়ে দিয়ে দেবো। তারপরে ডিমটা এখন আমি ফাটিয়ে নেব। তার জন্য প্রথমে দিচ্ছি আমি একটু স্বাদ মতো লবণ, জিরে এবং গোলমরিচের গুঁড়ো সামান্য একটু, আর দেবো একটুখানি পেঁয়াজ কুচি, সেই সঙ্গে দেবো একটুখানি কাঁচা লঙ্কার কুচি। তারপর এখানে ডিমটাকে আমি খুব ভালো করে একটু ফাটিয়ে নেব। ডিম ফাটানো হয়ে গেলে এখন একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, সামান্য একটু সর্ষের তেল দিয়ে ডিমটাকে আমি ভেজে নেব। এই ভাজার মধ্যে অনেকগুলো ট্রিক্স আছে, দেখে নিন। তিরিশ সেকেন্ড মতো ওয়েট করার পরে লো হিটে তারপরে একটা একটা সাইড থেকে ঠিক এইভাবে ভিতর দিকে এইভাবে ফোল্ড করে দিতে হবে। দুই দিকটা দেওয়া হয়ে গেল, আর দুই দিকটা আর দুটো দিকেই দিলে হয়ে যাবে, একটা চারকোনা শেপ চলে আসবে। ঠিক এইভাবে ফোল্ড করে নিলাম। এইভাবে করলে কী হয়, দেখতে একটু সুন্দর হয়। আপনারা নর্মাল ডিম ভাজা দিয়েও করতে পারেন। তারপরে চারকোনা একটা শেপ দিয়ে লো হিটে ভেজে নিয়ে ডিমটাকে তুলে নিচ্ছি। বাকি আর একটা আমি ফোল্ড করে দেখিয়ে দিচ্ছি। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো ওয়েট করার পরে ডিমটা একটু তলার দিকটা যখনই শক্ত হতে শুরু করবে তখনই খুন্তি বা হাতা দিয়ে এইভাবে উল্টে দেবেন একটা সাইড, আবার তারপরের সাইডটা এইভাবে উল্টে দেবেন। ঠিক এইভাবে উল্টে নিয়ে একটা চারকোনা শেপ দিলেই হবে। আপনারা যে কোনো শেপে করতে পারেন, দেখতে সুন্দর হওয়া নিয়ে কথা। আমি একটু দেখতে সুন্দর হওয়ার জন্য চারকোনা শেপ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে নর্মাল ডিম ভাজা দিয়েও করতে পারেন এই রেসিপিটা। তারপরে আমার ডিমটা এখানে ভাজা হয়ে গেছে।
এবারে ওই ফ্রাই প্যানের মধ্যে আমি এখানে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফর্টি এমএল মতো সর্ষের তেল দেওয়ার পরে এখানে দুটো বড় বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব গোল্ডেন ব্রাউন করে। একটু গোল্ডেন ব্রাউন হয়ে গেলে তারপরে এখানে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। দেওয়ার পরে বেশ ভালো করে এটা কষিয়ে নেব। এখন আদা রসুনটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন অ্যাড করছি আমি টমেটো। দুটো মাঝারি সাইজের টমেটো কেটে নিয়েছি, সেই টমেটোটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে তারপর এখানে অ্যাড করব আমি লবণ। এখন অ্যাড করছি আমি লবণ। লবণটা দেওয়ার পরে এখানে একটু নেড়ে চেড়ে নেব। লবণ দিলে কি হয়, টমেটোটা গলতে সাহায্য করে এবং টমেটোর একটা কাঁচা গন্ধ আছে, গন্ধটা যতক্ষণ না পর্যন্ত চলে যাচ্ছে ততক্ষণ কোনো মশলা অ্যাড করব না আমি এখানে। টমেটোটা এখানে এইট্টি পার্সেন্ট মতো কুক হয়ে গেছে। এখানে কেটে রাখা কাঁচা লঙ্কা অ্যাড করছি। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আর কালারের জন্য দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ। দিয়ে মশলাটাকে এখন খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এই কষানোটা যত ভালো করে হবে তার টেস্টটা তত সুন্দর হবে। একটু বাদে সামান্য একটু জল অ্যাড করছি, করে আবারও মশলাটা কষিয়ে নেব। মশলাটা একদম ভাজা ভাজা করে নিয়েছি, তারপরে জলটা অ্যাড করেছি। মশলা থেকে তারপরে তেল ছাড়তে শুরু করলে এখানে অ্যাড করছি আমি হলুদ গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ। তারপরে দিচ্ছি জিরে ধনে গোলমরিচ গুঁড়ো এক চা চামচ পরিমাণ। খুব ভালো করে মশলাটাকে আমি এখন কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তেল ছাড়তে শুরু করলে এখানে আমি এখন ফাইনাল ঝোলটা অ্যাড করে দিচ্ছি। ঝোলটা দেওয়ার পরে একটু তলাটা নেড়ে ভালো করে সেট করে দিচ্ছি। তারপরে ঝোলটা ফুটে উঠলে এখানে দিয়ে দিচ্ছি আমি গরম মশলার গুঁড়ো এক চা চামচ।
মশলাটা একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবারে আমি অ্যাড করব এখানে আগে থেকে যে ভেজে নিয়েছিলাম যে ডিমটা চারকোনা শেপ দিয়ে, ওই ডিমগুলো আমি এই ঝোলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পরে এখানে একদম লো হিটে রান্নাটা করতে হবে, আর সামান্য একটুখানি চিনি অল্প করে উপর থেকে দিতে হবে। চিনিটা দিলে কি হয়, মিষ্টি হবে না, বাট টমেটো দেওয়া আছে, স্বাদটা ব্যালেন্স হয়ে যাবে। আর হাতের ধারে যদি ধনে পাতা থাকে তাহলে দিয়ে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। এবার এটাকে দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে লো হিটে পাঁচ থেকে ছয় মিনিট একদম লো হিটে রান্নাটা করে নিলাম। দেখুন এখানে ডিমের রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এইভাবে আপনারা যদি করে নিতে পারেন তাহলে দেখবেন খেলে স্বাদটা ভুলতে পারবেন না, কত দারুণ একটা স্বাদের ডিমের রেসিপি হয়। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারেন। ভিডিওটা দেখার পরে যদিও একটু আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে যাবেন। যারা আমার চ্যানেলে নূতন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। যারা পুরনো সাবস্ক্রাইবার, পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবে পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আবারও বলছি ধন্যবাদ। আর আপনারা কমেন্ট করে জানাতে পারেন কী ধরনের ভিডিও দেখতে চান। আবারও দেখা হবে নূতন কোনো দিনে নূতন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।